আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে লুলিজল। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে luliconazole 1%। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকায়েফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে লুলিজল এই ক্রিমটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে ছত্রাক দ্বারা সৃষ্টি ত্বকের বিভিন্ন রোগে বা চর্মরোগ দূর করতেই মূলত ক্রিমটিকে ব্যবহার করা হয়। যেমন বিভিন্ন প্রকার দাঁত বা দাউদ দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়, পাশাপাশি একজিমা ও ত্বকের ফাঙ্গাল ইনফেকশনেও ক্রিমটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত লুলিজল এই ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে লুলিজল এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো লুলিজল ক্রিমটি আক্রান্ত স্থানে ও তার চারপাশে 1 ইঞ্চি জায়গা জুড়ে দৈনিক একবার লাগাতে হবে। 1 থেকে 2 সপ্তাহ ক্রিমটিকে লাগাতে হবে। আর ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকে জ্বালা পোড়া হতে পারে, চুলকানি হতে পারে, ত্বকের লাল ভাব হতে পারে, শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে লুলিজল এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য ক্রিমটিকে তৈরি করা হয়েছে। ক্ষত স্থানে, চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দাতে ক্রিমটিকে ব্যবহার করা যাবে না। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর লুলিজল এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে 10 গ্রাম একটি লুলিজল ক্রিমের দাম বা মূল্য মাত্র 100 টাকা। আর 20 গ্রামের একটি লুলিজল ক্রিমের দাম বা মূল্য মাত্র 180 টাকা। তো বন্ধুরা, বিশেষ করে যে সকল রোগীদের ছত্রাক ইনফেকশনের কারণে দাঁত বা দাউদ হয়েছে, একজিমা হয়েছে, আরও বিভিন্ন ধরনের চর্মরোগ হয়েছে, সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে লুলিজল এই ক্রিমটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ক্রিম থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।